1971 পরবর্তী 53 বছরের শাসন আমরা দেখেছি। আমরা দেখেছি বাংলাদেশে যারা এই শাসক ছিল, তাদের লেজুর ভিত্তিক যে যুব সংগঠনগুলো ছিল, তারা এই যুবকদেরকে কিভাবে বিপথে পরিচালিত করেছে। তারা যুবকদেরকে দিয়ে চাঁদাবাজি করিয়েছে, তারা যুবকদেরকে দিয়ে সন্ত্রাসী করিয়েছে, তারা যুবকদেরকে দিয়ে এমন কোনো অপকর্ম নেই যেটাতে তারা যুবকদের অংশগ্রহণ করায় নাই। আমরা দেখেছি বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল, সাম্য, সামাজিক ন্যায় বিচার ও মানবিক মর্যাদা প্রতিষ্ঠার যেই ঘোষণা ছিল, সেইটা প্রতিষ্ঠার জন্যে যুব সমাজের মধ্যে যেই নীতি নৈতিকতার চর্চার প্রয়োজন ছিল, তার পরিবর্তে যুবকদেরকে বিপথে গমন করানো হয়েছে। তার বৈষম্যের এই দীর্ঘ 53 বছরের এই অপশাসনের পরিবর্তে গত জুলাই 24-এর জুলাইয়ে আমাদেরকে আবারও রাজপথে নেমে আসতে হয়েছিল, আমাদেরকে জীবন দিতে হয়েছিল, রক্ত দিতে হয়েছিল। আমরা এবার দেখেছি বাংলাদেশকে যদি দুঃশাসন মুক্ত করতে হয়, বাংলাদেশকে যদি একটি আদর্শ বাংলাদেশ গঠন করতে হয়, আদর্শ যুবকদের, আদর্শবান যুবকদের জাগার কোনো বিকল্প নেই। সেই জন্য ইসলামী যুব আন্দোলন আজকে সারা বাংলাদেশের আদর্শবান যুবকদেরকে ডাক দিয়েছে। তারা আজকে ঢাকার বুকে জানান দিচ্ছে, আগামী দিনের বাংলাদেশ হবে আদর্শবান যুবকদের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। আমরা ঘোষণা করতে চাই, আগামী দিনে যারাই চাঁদাবাজি, সন্ত্রাসী রাজনীতিতে যুক্ত হবে, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ তাদেরকে প্রতিহত করবে। আমরা আজকে ঘোষণা করছি, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা শাখা, গাজীপুরের প্রত্যেকটা অঞ্চল, গাজীপুরের প্রতিটি মহল্লা আমরা পাহারাদার হয়ে থাকবো ইনশাআল্লাহ। আমরা গাজীপুরকে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত করেই ছাড়বো ইনশাআল্লাহ।
নতুন সন্ত্রাস তৈরি হয়েছে, নতুন নতুন ধর্ষক তৈরি হয়েছে। আমরা খুনিদেরকে দেখলাম নতুন ভাবে পাথর নিক্ষেপ করে তিলে তিলে হত্যা করে এক নতুন স্বৈরাচারের আবির্ভাব তৈরি হয়েছে। আমরা বর্তমান যারা রাষ্ট্রীয় দায়িত্বে আছে তাদেরকে বলবো, আপনারা এই ভয়ঙ্কর পরিস্থিতিকে সামাল দেন। যদি এই ভয়ঙ্কর পরিস্থিতি আপনারা সামাল দিতে না পারেন, আবার এই যুব আন্দোলন জেগে উঠবে, আবার ইসলামী আন্দোলন জেগে উঠবে। তখন সেই নতুন জাগ্রত এই যুবকরা আবার নতুন করে নতুন ফ্যাসিস্টদেরকে দূর করে ইসলামী রাষ্ট্রে পরিণত করবে ইনশাআল্লাহ।